নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আন্দ্রে রাসেলকে নিয়ে এলো সুখবর। আন্দ্রে রাসেল তিনি এতদিন আইপিএলে কিন্তু KKR হয়ে দুটো থেকে তিনটে ওভার করেছেন, কোনো কোনো ম্যাচে একটা ওভারও করেছেন। তবে রাসেল তিনি কিন্তু ডিক্লেয়ার করে দিলেন যে তিনি আইপিএলে চার ওভার বোলিং করার জন্য পুরোপুরি তৈরি আছেন। রাসেল তিনি বললেন, যদি আমাকে ব্যাট হাতে পঞ্চাশটা বলও খেলতে হয় তাহলে কিন্তু আমি বল হাতে চারটে ওভার করার জন্য পুরোপুরি তৈরি। এই মুহূর্তে আমি নিজেকে সুপার ফিট মনে করছি, তাই আমাকে KKR যখনই চার ওভার বল করতে দেবে তখন কিন্তু আমি অনায়াসেই সেই দায়িত্বটা পালন করব। অর্থাৎ রাসেল তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে KKR হয়ে তিনি ব্যাটিংও পুরোপুরি করতে রাজি আছেন, বোলিংও পুরোপুরি করতে রাজি আছেন। অর্থাৎ রাসেল তিনি কিন্তু নিজেকে আগের সিজনের থেকে বেশি ফিট মনে করছেন। অর্থাৎ আন্দ্রে রাসেলকে নিয়ে এটাই সুখবর যে রাসেল তিনি পুরোপুরি ফিট এবং তিনি কিন্তু বোলিংয়েও চার ওভার করার জন্য তৈরি। তো দেখা যাক এবার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, মেন্টর গৌতম গম্ভীর আন্দ্রে রাসেলকে চার ওভার বল করায় কি করায় না। তো বন্ধুরা, এইবারে আমি কেন বলছি মিচেল স্টার্ক বাদ যেতে পারে, তার অন্যতম কারণ হচ্ছে নেটসে কিন্তু বোলিং করতে দেখা যায়নি মিচেল স্টার্ককে। KKR তারা খেলবে পাঞ্জাবের বিরুদ্ধে এবং গতকাল কিন্তু KKR প্র্যাকটিসে মিচেল স্টার্ককে নেটসে বল করতে দেখা যায়নি। অর্থাৎ এর থেকে কিন্তু মনে হচ্ছে যে মিচেল স্টার্ক হয়তো KKR হয়ে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে না। অর্থাৎ যেহেতু মিচেল স্টার্ক তিনি KKR প্র্যাকটিসে বল করেনি, তাই মনে হচ্ছে মিচেল স্টার্ককে হয়তো দু তিন দিনের ছুটি দিয়েছে KKR ম্যানেজমেন্ট। তো দেখা যাক দু তিন দিন ছুটির পরে মিচেল স্টার্ক কেমন কামব্যাক করে। তবে যেহেতু মিচেল স্টার্ককে প্র্যাকটিস নেটে বল করতে দেখা যায়নি, তাই মনে হচ্ছে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মিচেল স্টার্ক অ্যাভেলেবেল থাকবে না এবং তার পরিবর্তে হয়তো দুষ্মন্তা চামিরাকে আমরা বোলিং করতে দেখতে পারবো। তো বন্ধুরা, এইবারে বলি পাঞ্জাবের বিরুদ্ধে অর্থাৎ আজকের ম্যাচে KKR ওপেনিং কারা করবে। তো এই মুহূর্তে KKR কিন্তু লাস্ট চার পাঁচ বছরে সব থেকে বেস্ট ওপেনিং করছে এবং সেই ওপেনিং ব্যাটসম্যান দুটোর নাম হচ্ছে ফিল সল্ট এবং সুনীল নারিন। এই মুহূর্তে KKR কিন্তু ওপেনিংয়ে পরিবর্তন করার কোনো সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ আজকে অর্থাৎ পাঞ্জাব কিংসের বিরুদ্ধেও KKR কিন্তু রাইট লেফট কম্বিনেশন বরকরার থাকবে এবং KKR হয়ে আবার ওপেনিং করতে নামবে ফিল সল্ট আর সুনীল নারিন। অর্থাৎ KKR কিন্তু নিজের ওপেনিংয়েও কোনো পরিবর্তন করবে না, অর্থাৎ যেরকম ওপেনিং ছিল সেরকম ওপেনিং কিন্তু করবে KKR. তো বন্ধুরা, আশা করি KKR কিন্তু এই দুই ওপেনার মিলে আজকে KKR জন্য ভালো স্টার্ট দেবে। অন্তত এরা দুজন মিলে সত্তর আশি রানের পার্টনারশিপ দেবে, তাহলে কিন্তু KKR একটা মজবুত পরিস্থিতিতে চলে যাবে। তো আপনার কি মনে হয় আজকে ওপেনিংয়ে কে বেশি রান করবে, ফিল সল্ট না সুনীল নারিন? সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।